অনেক কষ্টের কথা বলি আপনাদের কাছে যে আসলে এখানে ফ্যানটা খুলতে আসছি, ফ্যানটা খুলতে পারতেছি না। ফ্যানটা এমনভাবে লাগিয়ে আছে, ফ্যান খোলার কোনো ক্যাপাসিটি পাইতেছি না। এখানে অনেক কিছু আনছি, দেখেন মহিলা মানুষ হয়ে কী করবো আর, এগুলো আনছি, এগুলো দিয়ে কাজ হইতেছে না, তো কি করব এখন। এখন এই যে দেখেন অনেক উঁচাই ফ্যান, কিন্তু ফ্যান লাগুর পাইছে কিন্তু খুলতে পারতেছে না। এখন ভাড়া দিতে চাইতেছি যে খালি রেখে কি লাভ, লসই তো কোনো লাভ নাই। এই জন্য আমি চাইতেছি বাসাটা ভাড়া দিয়ে দিই, কারণ আমার দ্বারা এখন এই মুহূর্তে থাকাটা সম্ভব হইতেছে না, কারণ দুই দিন পর পর চুরি হইতেছে আশেপাশে সব জায়গায়। আর আমার তো কত বড় সর্বনাশ হয়েছে এটা তো আপনারা জানেনই। তো এই যে দেখতে পারতেছেন এই বাসাটা আমি ভাড়া দেব। যদি অনেক ভাই বোন আছে যে আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আমাদের আশুলিয়াতে জামগড়াতে, যদি কারো ভালো লাগে অবশ্যই এই নাম্বারে কমেন্টে বলবেন, আমি এটা ভাড়া দিব। তা এখানে এইটা হয়েছে টয়লেট, এই যে গ্লাস লাগানো আছে, সব কিছু সুন্দর সিস্টেম, ঝর্ণা আছে। একটু অন্ধকার লাগতেছে কারণ এখানে কারেন্ট অফ আছে, ফ্যান খুলবো দেখে কারেন্ট অফ করে রাখছি এই জন্য। কারণ আমি অনেক শখের বাড়ি এটা আমার, আমার অনেক কষ্টের ফল, সাধনার ফল। আমি অনেক আশা নিয়ে ঘরটা করছিলাম, ঘরটা সাজাইছিলাম, আসলে চোরে আমার সাজাইতে দিল না, চোরে আমার মন ভাঙ্গা খান খান করে দিছে। এক বাংছে স্বামী, আরেক বাংলো চোরে। তো যাই হোক, চোরের চোরের আল্লাহ ইমান দেখ। এই যে দেখেন আমি সব কিছু খুললে রাখছি, আমার জিনিসপত্র যেগুলো আছিল, একটা ভাড়াটিয়া উঠার কথা আছিল, তো ওই ভাড়াটিয়াটা ওনার কি সমস্যা, সমস্যার কারণে উনি আর আসতে পারে নাই। তো এই জন্য আমি সব কিছু আমার জিনিসপত্র যেগুলো ছিল আমি ওখানে খুল খুলে রাখছি যেন ওনারা নগদে এখানে আসে। তো এখানে সিস্টেম অনেক সুন্দর দেখতে পারতেছেন যে এখানে দেখেন খোলামেলা, এখানে কোনো কেউ নাই, সেপারেট ভিতরে সব কিছু। তারপরে সামনে বাগান বাড়ি, আসলে অনেক শান্তি পাইবেন যে থাকবেন, সে অনেক সুন্দর মতো থাকতে পারবেন। আমি এখানে আসি না, তো এখানে নিজের বাড়ির মতো থাকতে পারবেন, এখানে বাধা দেওয়ার মতো কেউ নাই। তো অনেক জিনিস ওইখানে লাগাইতে পারবেন, খাইতে পারবেন, বা আমি গাছে ফল লাগাইছি, এই ফলগুলো আপনারা খাইতে পারবেন না, যেহেতু আমি এখানে আসি না, ফলগুলো নষ্ট হয়। আপনারা এখানে আইসা এই খাইতে পারবেন। যেমন মালটা গাছে মালটা হয়েছে, আম গাছে আম হয়েছে, হ্যাঁ দেখতে পারতেছেন আম গাছে আম হয়েছে। তারপর পেয়ারা গাছে পেয়ারা, সাজনা গাছে সাজনা হয় নাই কিন্তু সাজনার পাতা আছে, তো সাজনা পাতাও খাইতে অনেক মজা লাগে, আমি খুব পছন্দ করি। তারপরে এই যে কাঁঠাল গাছ দেখেন, সামনের বছর কাঁঠাল এসে পড়বো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।